এ কিভাবে ফোন ঘাটছিস? পড়া, পড়তে এসছে, পড়া।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা আগের ভিডিওতে দেখেই নিয়েছো আমি এসেছিলাম আমাদের বাড়ি। তো এসেছিলাম না, এখনও আছি আর কি জন্মাষ্টমীর জন্য। তো তার আগে সবাইকে জানাই শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমী যদিও বা আগে চলে গেছে, আমি দুদিন পর ভিডিওটা শেয়ার করছি, তাই এখনই তোমাদেরকে আর কি জানিয়ে দিলাম। তো যাই হোক, মা আমাকে বটিটা হাতে ধরিয়ে দিয়েছে আর বলেছে যা কলতলা থেকে ধুয়ে নিয়ে আয়। তো আমি কথা মাত্রই কলতলা থেকে বটিটা ধুয়ে নিলাম। আর গোপালের ভোগ যেহেতু রান্না করব, আমার সকাল সকালেই স্নান হয়ে গিয়েছিলো। তারপর মাকে বললাম নারকোলটা ফাটিয়ে দাও, আমি নারকোলটা কুড়ে নাড়ু বানিয়ে দিচ্ছি, তুমি আর কি বাকি কাজ আছে সেগুলো করো, তাহলে মায়ের একটু হাতে পাতে হয়ে যাবে। তো যাই হোক, নারকোলটা এদিকে কুড়ে নিচ্ছিলাম। তো তারপর নাড়ুটাও এদিকে বানিয়ে নিয়েছি আমি। আর মা ওদিকে তালের আর কি যা যা বানাবে, আমি তো তাল মারতে পারি না, তাই মাকে আর কি বললাম তুমি তালটা মেরে তালের ফুরুলি লুচি যা যা বানাবে সেগুলো বানাও, আমি নারকেল নাড়ুটা আর কি বানিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো নারকেল নাড়ুটা আমার বানানো হয়ে গিয়েছিলো। তারপর মা এদিকে বানাচ্ছিলো তালের ফুরুলি লুচি আর কি যা যা বানায়, তার জন্য সব কিছু এদিকে জোগাড় করে বানিয়ে নিচ্ছিলো। তো তারপর এদিকে দিচ্ছিলো আমাদের গোপালকে সেবা আর কি যা যা দেওয়ার বানিয়েছিল সেগুলো দিচ্ছিলো। তো তার মধ্যেই গিয়ে আমি একটু ছোট্ট করে ভিডিও ক্লিপ নিয়েছিলাম, সামনে থেকে বেশি করিনি। গোপাল সোনাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে দিয়েছিল আমার মা, কিন্তু সেগুলো আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি। তারপর এদিকে ভোগে করেছিল খিচুড়ি পাঁচ রকম সবজি দিয়ে, আর সঙ্গে ছিল পটল ভাজা, আলু ভাজা। খিচুড়িটা কিন্তু খুব টেস্টি হয়েছিল, আমার কিন্তু পার্সোনালি দারুণ লেগেছে। আর আমিও এমনিতেও খিচুড়ি কিন্তু খুব পছন্দ করি, তার মধ্যে যদি আবার একটু টেস্টি টেস্টি করে বানানো হয়। তার মধ্যে দুপুরে খেয়েছিলাম একটু কম করে, কারণ দুপুরবেলা প্রসাদ খেয়েছিলাম তো তাই খিচুড়িটা খেতে পারিনি, তাই বিকালে একটু খেয়ে নিয়েছিলাম। তো এটা ছিল পরের দিনের ভিডিও। পরের দিন গেছিলাম এদের বাড়ি, মানে এরা হচ্ছে আমার ননদ, আর যেটা নাইটি পরা আছে ওটা আমার ফ্রেন্ড ছিল, আমরা একসাথে পড়েছি টুয়েলভ অবধি, বাট এখন ননদ হয়ে গেছে। গিয়ে দেখি ও পড়াচ্ছে।
এ কিভাবে ফোন ঘাটছিস? পড়া, পড়তে এসছে, পড়া। এরকম খুব ভালো লাগে জানিস, দেখিস না, তাকা একবার।
ওদের বাড়ি গেছিলাম আমি একটু দরকারে। তো তারপর চাটা খেয়ে বোনটা আমার সাথে এলো, বললো বৌদি একটু চাউমিন খাওয়াবে চলো। তো ওর কথা না ফেলে আমি আর কি গেছিলাম ওকে একটু চাউমিন খাওয়াতে, তার সাথে আমিও কিন্তু একটু খাচ্ছিলাম। আর চাউমিনটা আমার খুব একটা ভালো লাগেনি, আমার বোনের নাকি এইখানে চাউমিনটা খেতে ভালো লাগে, তো বোনটা খাচ্ছিলো। পার্সোনালি আমার ভালো লাগেনি। তার মধ্যে আবার সসটা যা দিয়েছিল আরোই ভালো লাগেনি, খুব বাজে খেতে ছিল সসটা। তো দেখতেই পাচ্ছ একটুখানি মুখে নিয়ে ফেলে দিলাম, খুব বাজে ছিল সসটা খেতে। তো যাই হোক, ভিডিওটা ছিল আজকের এতটাই। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।